যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে এমন আরও গল্প আপনার কাছে পৌঁছাতে পারে।
যখন ঘরে শুধু একটা চাদর থাকে, তখন সেটা শুধু শীতের কামড় থেকে বাঁচায় না, সেটা ক্ষুধার জ্বালা, ইজ্জতে ছেঁড়া পর্দা আর চোখের কোণে লুকিয়ে থাকা অপূর্ণ স্বপ্নগুলোকেও আগলে রাখে। এই গল্প দুই বোনের, ফাতিমা ও সুমাইয়ার, যারা এক জরাজীর্ণ ছাদের নিচে আম্মার সাথে বেঁচেছিল। সেই জীবন যেখানে সময়ও অতিথির মতো আসত, কিন্তু খালি হাতে চলে যেত। তাদের আব্বা গত শীতে মারা গিয়েছিলেন। জ্বর এসেছিল, ওষুধ ছিল না, পুরনো লেপ ছিল আর আম্মার ক্লান্ত প্রার্থনা। এক সকালে চারপায়ে অসাড়ভাবে তাকে পড়ে থাকতে দেখা গেল। চোখ খোলা ছিল, কিন্তু দুনিয়া থেকে বন্ধ হয়ে গিয়েছিল। তারপর থেকে যেন ঘরের ছাদটা নুয়ে গিয়েছিল। দরজা দেওয়ালের নীরবতা ছাড়া আর কিছু অবশিষ্ট ছিল না। ফাতিমা ছিল বড় বোন এবং সংসারের হাল সেই ধরেছিল। সুমাইয়া ছোট ছিল, তবে হৃদয় ছিল অনেক সংবেদনশীল। সকালে দুজন নীরবে উঠত, না কোনো সালাম, না কোনো দোয়া, শুধু চোখের নীরবতাতেই কথা হতো। ফাতিমা চুল্লির ছাই খুঁড়ত, হয়তো কোনো কয়লা বাকি আছে, আর সুমাইয়া জলভর্তি কলসি আম্মার মাথার কাছে রেখে দিত। যে ঘরে একসময় তিনবেলা রান্না হতো, এখন সেটা শুধু দু কাপ চায়ের জন্য অপেক্ষা করত। যখনই কিছু রান্না হতো, সবার আগে আম্মার সামনে রাখা হতো। বাকি যা বাঁচত তা বুবন ভাগ করে নিত। কখনো সুমাইয়া বলতো, আপা তুমি খাও, আমার খেতে ইচ্ছে করছে না। আর ফাতিমা জোর করে একগ্রাস ওর হাতে তুলে দিত। দুজনেই জানত ইচ্ছে হওয়া বা না হওয়ার প্রশ্ন অনেক আগেই মরে গিয়েছে। এখন শুধু পেটকে শান্ত করতে হয়। রাতে সেই এক পুরনো চাদর, যার কিনারা জায়গায় জায়গায় ছেঁড়া ছিল, আম্মার চারপাশে জড়িয়ে রাখা হতো। একদিকে ফাতিমা, অন্যদিকে সুমাইয়া। কখনো চাদর সরে গেলে কেউ একজন সারা রাত ঠান্ডা সহ্য করেও কিছু বলতো না। সেই চাদরটা শুধু একটা কাপড় ছিল না, সেটা ছিল তাদের সম্পর্ক, সুরক্ষা, একটা না পূরণ হওয়া দোয়া, যা দিনের বেলার ক্ষুধা, লজ্জা আর নীরবতাকে গুটিয়ে নিয়ে ঘুম এনে দিত। এক সন্ধ্যায় দরজায় কড়ানাড়ার শব্দ হল। এমন কড়ানাড়া যা হৃদস্পন্দন থামিয়ে দেয় এবং শ্বাস আটকে দেয়। দরজায় ছিলেন খালা আমিনা, যার মুখে একসময় জিভ আর চোখ দুটোই কথা বলত। আজ শুধু চোখগুলো নত ছিল। আম্মাকে সালাম করে বললেন, বিবি, একটা কথা আছে। অনেক দিন ধরে মনে ছিল, আজ সাহস করলাম। আম্মা ধীরে ধীরে বললেন, বলো আমিনা, যা বলার বলো। খালা মাথা নিচু করে আস্তে করে বললেন, তোমার ফাতিমার জন্য বিয়ের প্রস্তাব এসেছে। ছেলে ভালো, রোজগার করে, শহরে চাকরি করে, মা বাবা গত হয়েছেন। শুধু এমন একজন স্ত্রীর খোঁজ করছে যে ঘর সামলাবে।
আম্মা কিছুক্ষণ চুপ থাকলেন, যেন ভেতরের কোথাও কোনো পর্দা সরে গেল। ফাতিমা পর্দার আড়াল থেকে সব শুনছিল। ওর হৃদয়ের একটা ধুকপুকানি যেন আরও জোরে ধুকধুক করল, যেন কোনো পুরনো ইচ্ছে ঘুম থেকে জেগে উঠল। দুদিন কেটে গেল, কেউ সেই সম্পর্ক নিয়ে কথা বলল না। না আম্মা কিছু বললেন, না ফাতিমা জিজ্ঞেস করল। কিন্তু এক রাতে যখন সুমাইয়া ঘুমিয়ে পড়েছিল, ফাতিমা আম্মার কাছে এলো। ধীরে ধীরে বলল, আম্মি, ওই সম্পর্কটা সুমাইয়ার জন্য মঞ্জুর করে নাও। আম্মা অবাক হয়ে ওর দিকে তাকালেন, কিন্তু প্রস্তাব তো তোর জন্য এসেছে। ফাতিমার চোখ নত হয়ে গেল। আম্মি, সুমাইয়ার ভাগ্য আমার চেয়ে ভালো হবে। ও মিষ্টি, ওর স্বভাবে নম্রতা আছে। আমি তো স্বপ্ন দেখাই কবে থেকে ছেড়ে দিয়েছি। আম্মা আস্তে করে মেয়ের মুখটা ধরলেন এবং চুপ হয়ে গেলেন। এমন নীরবতা যা শুধু মা মেয়ের কার আত্মস্যাক বিসতে পারত। সকালে আম্মা খালাকে ডেকে বললেন, সুমাইয়ার সম্পর্ক মঞ্জুর। খালা চমকে জিজ্ঞেস করলেন, কিন্তু প্রস্তাব তো ফাতিমার জন্য ছিল না? আম্মা জবাব দিলেন, মেয়ে নিজেই বলেছে যে সুমাইয়ার ভাগ্যে সুভাষ বেশি। আমার বড় মেয়ে নিজেকে কোরবানি দিয়েছে। সুমাইয়া কিছুই জানতে পারল না। সে দিনভর হাসত, আম্মার পোশাক সেলাই করত আর ফাতিমাকে জ্বালাতন করত, আপা, আমার জন্য চুড়ি এনো। ফাতিমা হাসত, আর সেই হাসি ঠোঁট থেকে বেরোলেও ভেতরের শিকড়কে না ভিজিয়ে ফিরে যেত না। ফাতিমা তার বোনের জন্য জামা সেলাই করল আর প্রতিটি সেলাইয়ের সাথে নিজের স্বপ্নগুলো ছেটে দিল।
সে যে একসময় নিজের জন্য রং দেখত, এখন সুতোর রিলে বোনের হাসি হয়ে জড়িয়ে গেল। যেদিন বিদায়ের তারিখ ঠিক হল, ফাতিমা চাদরটি ধুল, সেই এক পুরনো চাদর যা বছরের পর বছর ধরে এই দুবোনের মাঝে শ্বাস নিত। ফাতিমা ধুয়ে শুকাল, সেলাই করল এবং বলল, এটা সুমাইয়ার সাথে যাবে, আমাদের সবচেয়ে দামি জিনিস তো এটাই। সেই রাত ছিল শেষ রাত, যখন দুবোন এক চাদরে শুয়েছিল। ফাতিমা সারা রাত জেগে রইল, চাদরের সেই কোণটা ধরে যা কাল থেকে তার হাতে থাকবে না। আর সুমাইয়া সেই রাতে বেখেয়ালে এত গভীর ঘুমালো যেন কোনো পাখি পরের দিন উড়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। বিদায়ের দিন আকাশে হালকা মেঘ ছিল, যেন কেউ অনেক দিন পর কোনো বঞ্চিত ঘরের খুশিতে ছায়া দিতে এসেছে। গলিতে কোনো বরযাত্রী এলো না, না বাদ্য ছিল, না ব্যান্ড। শুধু এক নীরবকায় মোড়া অনুষ্ঠান ছিল, যেখানে চারদিকে শুধু চোখগুলো ছিল সজল, জীব যেন তালা মেরে বসেছিল। সুমাইয়াকে সাধারণ একটা পোশাক পরানো হলো, সেটাই যা ফাতিমা নিজের হাতে সেলাই করেছিল। মাথায় সেই চাদরটি ছিল যাতে দুবোন বছরের পর বছর জড়িয়ে থাকত, আজ সেটা শুধু একজনের মাথায় যাচ্ছিল। ফাতিমা চুপচাপ সুমাইয়ার হাত ধরল, কপালে চুমু দিল এবং বলল, আল্লাহ তোমাকে সেই সব দেখ যা আমার স্বপ্নে ছিল, কিন্তু আমার ভাগ্যে আসেনি। সুমাইয়ার ঠোঁট কেঁপে উঠল, আপা, তুমি সাথে যাচ্ছ না কেন? ফাতিমা হেসে জবাব দিল, আব্বার চারপাইও তো কাউকে সামলাতে হবে। সুমাইয়া কিছু বলতে চাইল, কিন্তু অশ্রু জীবের রাস্তা বন্ধ করে দিল।
বিদায়ের পর ফাতিমা আম্মার সাথে বাড়ি ফিরল। সেই একই নীরবতা, সেই একই ঘর, চাদরের অন্য কোণটা এখন খালি ছিল। ফাতিমা সারা রাত জেগে রইল চুল্লির পাশে বসে, যেখানে একসময় সুমাইয়া হাসত, সেই জায়গাটা এখন নীরবতায় ভরা। কয়েকদিন কাটল, সুমাইয়ার দিক থেকে কোনো খবর এলো না। আম্মা জিজ্ঞেস করতেন, কোনো খবর এসেছে? ফাতিমা নাতে মাথা নাড়াত। তারপর একদিন হঠাৎ সুমাইয়া দরজায় দাঁড়িয়েছিল। মুখ ফ্যাকাশে, চোখে সেই দীপ্তি ছিল না যা নতুন কনের মুখে থাকে। ভেতরে এলো, ফাতিমা জড়িয়ে ধরল, কিন্তু সঙ্গে সঙ্গেই অনুভব করল যে কিছু ভেঙে গিয়েছে। সুমাইয়া আস্তে করে বলল, আপা, আমাকে ফিরিয়ে দিও না। ফাতিমার হৃৎপিণ্ড ধক করে উঠল। কি হয়েছে সুমাইয়া? সুমাইয়া চোখ নামাল। যে বাড়িকে গিয়েছিলাম সেখানে ভালোবাসা নেই, শুধু প্রশ্ন ছিল, সন্দেহ ছিল, অভিযোগ ছিল। তারা বলে আমি নাকি অন্য কারো সাথে কথা বলি। আমি কসম খেলাম, সাফাই দিলাম, কিন্তু তাদের চোখে আমি পবিত্র নই। ফাতিমা নিজেকে সামলে নিল। তারপর সুমাইয়াকে শান্ত করতে করতে বলল, বাস, এখন তুমি এখানে আছো, আমাদের ঘর, সেই চাদর, সেই কিনারা আবার তোমার। আম্মা চুপচাপ বসেছিলেন। তার চোখে না দুঃখ ছিল না রাগ, শুধু এক ক্লান্তি ছিল দুনিয়ার, ভাগ্যের, সম্পর্কের। কয়েকদিন কাটল এবং মহল্লায় কথা শুরু হলো, যে মেয়েটি বিদায় নিয়েছিল সে কেন ফিরে এলো? ফাতিমা সেই কথাগুলো থেকে চোখ চুরি করত, কিন্তু সুমাইয়ার মুখ যেন দিন দিন আরও নিভে যাচ্ছিল। তারপর একদিন সেই খালা অমিনা এলেন, যিনি সম্পর্কটা করিয়েছিলেন। এবার কণ্ঠে ছিল লজ্জা। বেটিরা, আমি ভুল করেছিলাম। তারা বড় মানুষ, কিন্তু হৃদয় ছোট, জীব তেজি। ফাতিমা তাকে বলল, ভুল আপনার নয়, ভাগ্যই আমাদের এমন ছিল। সুমাইয়া চুপ হয়ে গিয়েছিল। দিনভর ঘরের ভিতরে বন্ধ, চাদরে মোড়া, শুধু ছাদের দিকে তাকিয়ে থাকত। কখনো কখনো রাতের শেষ প্রহরে ফাতিমা অনুভব করত যে সে ফুপাচ্ছে, কিন্তু যেন ফুপাগুলোও এখন আওয়াজে ক্লান্ত হয়ে গিয়েছিল। তারপর একদিন ফাতিমা সিদ্ধান্ত নিল। সে সুমাইয়াকে নিয়ে শহরে গেল, এক পুরনো শিক্ষিকার কাছে, যার কাছে সে ছোটবেলায় কিছুদিন পড়তে গিয়েছিল। তাকে বলল, সুমাইয়াকে কিছু শিখিয়ে দিন, কোনো দক্ষতা দিন, যাতে সে নিজেকে কোনো কাজে লাগাতে পারে। শিক্ষিকা বললেন, বেটি, আজকাল ইজ্জত নয়, হাতের দক্ষতা কাজে আসে। তোমার সিদ্ধান্ত সঠিক। সুমাইয়া কিছুদিন পর সেলাই শেখা শুরু করল। কিছুদিনের মধ্যেই হাতে পরিচ্ছন্নতা এলো। সে কাপড়ে ফুল ফোটাত, কিন্তু নিজে তখনও যেন শুকনো কলির মতো ছিল। কিন্তু ফাতিমার একটা আশা ছিল যে হয়তো এই দক্ষতা, এই ব্যস্ততা তার বোনকে আবার বাঁচার কারণ দেবে। ঘরে অল্পস্বল্প আয় আসতে লাগল, কিন্তু সুমাইয়া যত না রোজগার করত, তার চেয়ে বেশি সে ভিতরে ভিতরে জ্বলত। একদিন সে ফাতিমাকে বলল, আপা, তোমারও বিয়ে করে নেওয়া উচিত। তুমি আমার জন্য সবকিছু কোরবানি করে দিয়েছ, আমি তোমার জন্য কিভাবে সুখী হব? ফাতিমা হেসে
দিয়েছ।
ফাতিমা একটি দীর্ঘশ্বাস নিল এবং বলল, সুমাইয়া, কিছু কোরবানি জীবনে এমন জায়গায় দেওয়া হয় যেখানে ফেরা সম্ভব নয়। আমার বিয়ে এখন তোমার হাসির সাথে। যদি তুমি খুশি হও তবে আমি সম্পূর্ণ। সুমাইয়া নীরবে তার কাঁধে মাথা রাখল। সেই এক চাদর আবার দুজনের মাঝে টানটান ছিল। এখন তাতে শান্তি ছিল, কিন্তু এমন এক শান্তি যার ভিত্তি ছিল কোরবানি দিয়ে ভরা। আর সেই রাতে যখন আম্মার ঘর থেকে ফুপা শোনা গেল, তখন দু বোন ওড়না পড়ে তার কাছে গেল। আম্মার শ্বাস উঠছিল, হাতে সেই চাদরটি ছিল যার কিনারা আম্মা বছরের পর বছর সেলাই করে আসছিলেন। আম্মা সেই চাদর ফাতিমার হাতে দিলেন এবং শুধু এইটুকু বললেন, আমার মেয়েরা, এই চাদর সব সময় ভাগ করে ওড়বে, কখনো নিজের খুশি আরেকজনের কাছ থেকে লুকিয়ে রাখবে না। আম্মা বিদায় নিলেন। সুমাইয়া ফুপাল। ফাতিমা চুপ রইল, কারণ সে জানত যে সে এখন শুধু বোন নয়, মাও হয়ে গিয়েছে। আম্মার বিদায়ের আজ দ্বিতীয় মাস ছিল। ঘর এখন আগের চেয়ে বেশি নীরব হয়ে গিয়েছিল, কিন্তু সেই নীরবতার মধ্যে এক অদ্ভুত শান্তিও মিশে গিয়েছিল। সেই চাদর যা বছরের পর বছর তিন জীবনকে ঢেকে রেখেছিল, এখন দুজনেরই রইল। কিন্তু তাদের দুজনের মাঝে এখন আর দূরত্ব ছিল না, শুধু বোঝাপড়া ছিল। সুমাইয়া এখন দিনভর কাজে লেগে থাকত, অর্ডারের ওপর সেলাই করত। ফাতিমা চুল্লি থেকে বাজার পর্যন্ত সব কাজ সামলে নিত। তাদের দিন এখন এক রুটিনে চলে এসেছিল, কিন্তু ফাতিমার চোখে রাতে জেগে থাকা আলো বলতো যে কিছু ঘাটতি এখনও আছে, হয়তো সেটা যা কখনো হৃদয়ের কোনো কোণই চাপা দেওয়া হয়েছিল। তারপর একদিন কিছু বদলাল। মহল্লার পুরনো দায়ী এক কথা বললেন যা ধীরে ধীরে পুরো মহল্লায় ছড়িয়ে গেল। ফাতিমার মতো মেয়ে যদি কুমারী বসে থাকে তবে এটা বস্তির দুর্ভাগ্য। প্রথমবারের মতো ফাতিমার নাম কোনো ভালো ছাড়াই নেওয়া হয়েছিল। মানুষ তাকে এখন শুধু একজন কোরবানি দেওয়া বোন নয়, বরং একজন শক্তিশালী নারী হিসেবে দেখতে লাগল। একদিন একজন সম্মানিত লোক প্রস্তাব পাঠালেন। তিনি সম্পর্কে দূরসম্পর্কের চাচা ছিলেন, বিপত্নিক ছিলেন, দুটি ছোট বাচ্চা ছিল এবং এমন একজন মহিলাকে তার ঘরে চাইছিলেন যিনি মা হতে পারবেন। না ভালোবাসার দাবি, না যৌবনের চুক্তি, শুধু এক সঙ্গীতের প্রস্তাব। ফাতিমা সুমাইয়াকে কয়েকদিন বলল না। তারপর এক রাতে যখন দুজন উঠোনে বসেছিল, ফাতিমা আস্তে করে বলল, সুমাইয়া, আমার জন্য একটা প্রস্তাব এসেছে। সুমাইয়া অবাক হয়ে তাকাল, কেমন প্রস্তাব? ফাতিমা বিস্তারিত জানালো এবং তারপর চুপ হয়ে গেল। সুমাইয়া অনেকক্ষণ কিছু বলল না। তারপর আস্তে করে বলল, আপা, তোমার জীবন শুধু আমার নয়, তুমি আমার জন্য সব কিছু কোরবানি করে দিয়েছ। এখন সময় এসেছে যে তুমিও বাঁচার অধিকার নাও। ফাতিমা তার চোখের দিকে তাকাল এবং প্রথমবারের মতো নিজের ছোট বোনের মধ্যে এক মায়ের প্রতিচ্ছবি দেখল। সেটাই যা আম্মা চলে যাওয়ার পর ফাতিমার মধ্যে এসেছিল, এখন সুমাইয়ার মধ্যে জেগেছিল।
কয়েকদিন পর বিয়ে হল। সাধারণ, নীরব এবং সেই এক চাদর যা বিদায়ের দিন সুমাইয়ার সাথে গিয়েছিল, আজ আবার ফাতিমার মাথায় ছিল। যেন সেই চাদরও জানত যে তার দুটো কিনারা নিজেদের কোরবানি দিয়েছে, এখন সময় এসেছে যে সেটা সেই কোরবানির ফল হয়ে উঠুক। নতুন বাড়িতে ফাতিমার প্রথমে অচেনা লাগছিল। দুটি বাচ্চা, অচেনা দেওয়াল এবং একজন পুরুষ যার সাথে ভালোবাসা তো ছিল না, তবে অনেক সম্মান ছিল। ফাতিমা ধীরে ধীরে সব সামলে নিল, বাচ্চাদের মায়ের অভাব অনুভব করতে দিল না এবং ঘরে সেই আলো নিয়ে এলো যা বছরের পর বছর তার ভিতরে বন্দী ছিল। সুমাইয়া মাঝে মাঝে ফাতিমার কাছে আসত, কখনো কাপড়ের সেলাই নিয়ে, কখনো চুপিসারে দেখা করতে। দুজন বসত, চা খেত এবং চাদরের কথা মনে করত। সেই চাদর এখন কখনো ফাতিমার ছেলের ওপর থাকত, কখনো সুমাইয়ার মেয়ের দোলনায়। সময় কাটতে লাগল, কিন্তু একটা কথা বদলাল না: দু বোনের সম্পর্ক, সেই চাদর এবং সেই দোয়া যা আম্মা যাওয়ার সময় দিয়েছিলেন। একদিন সুমাইয়া বলল, আপা, ভাবি, আমরা সবকিছু ভাগ করে নিলাম, ক্ষুধা, ঠান্ডা, অশ্রু, চাদর এবং এখন শান্তিও। ফাতিমা হেসে জবাব দিল, হয়তো একেই জীবন বলে। আর তারপর একদিন যখন আকাশে হালকা বৃষ্টি হচ্ছিল, দু বোন বাচ্চাদের সাথে উঠোনে বসেছিল। বাচ্চারা চাদর টেনে তাঁবু বানালো আর হাসিতে ঘর ভরে উঠল। সুমাইয়া ফাতিমার দিকে তাকাল, আপা, আম্মির দোয়া মনে আছে? ফাতিমা মাথা নাড়িয়ে বলল, হ্যাঁ, সেটাই যে চাদর ভাগ করে ওড়বে আর খুশি কখনো একজনের কাছে একা থাকতে দেবে না। সুমাইয়া চোখ বন্ধ করে মাথা উঁচু করে বলল, আম্মির দোয়া আমাদের বাঁচিয়ে দিয়েছে আপা। আর ফাতিমা মনে মনে বলল, না সুমাইয়া, আমাদের ভালোবাসা আমাদের কোরবানি।